হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং, একটু না অনেকটা ইন্টারেস্টিং আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আমি কিছু র‍্যান্ডম পাবলিকের সাথে অ্যাড হই, র‍্যান্ডম তারা আমার সাথে অ্যাড হয়, ওয়ার্ল্ডে রিকোয়েস্ট পাঠাইছিল। সো আমি তাদের গ্রুপে যাই, দেন তারা পিসি প্লেয়ারের সাথে কাস্টম খেলতে যায় and I am also a P C player. Then custom খেলার শেষে তাদের যে মুখের বক্তব্য, তাদের কথাগুলা গাইজ রিয়েলি বিশ্বাস করো শোনার মতো ছিল। সো বেশি দেরি করবো না, চলো শুরু করি।
हैकर है, हैकर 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 है भाई, हैकर है भाई साहब, इसको बोलते हैं हैकिंग। अब बताओ, हैकिंग देख रहे हो, हैकिंग देख रहे हो बंदे की।
আরে না, তোমার দেখছো কেমনে ওয়ান ট্যাপ দিছে? তুমি তো না আপু, আমি হান্ড্রেড পার্সেন্ট ও মাল মূল খাই।